অর্থাৎ দুজনের ফাঁসি এবং 6 জনের যাবজ্জীবন জেল এটি বহাল রেখেছে। আদালতে আমাদের গতদিনে যে সাবমিশন দিয়েছিলাম, সেই সাবমিশনে আমরা এটা বলেছিলাম, মেজর সিনহা তার জীবন দিয়ে আরো অগণিত মানুষের জীবন রক্ষা করে গেছে এই মানুষরূপী প্রদীপ সহ প্রদীপ লিয়াকতদের হাত থেকে। আমরা বলেছিলাম, মেজর সিনহার যদি ন্যায় বিচার না হয়, রাষ্ট্র যদি মেজর সিনহা হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে ব্যর্থ হয়, তাহলে কবি হেলাল হাফিজের মতো আমরা তার ভাষায় উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাব। আমরা বলেছিলাম, এই বিচার প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষ এতটাই তৎপর যে আগামী প্রজন্মের জন্য, সুকান্তের ভাষায় আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য করে গড়ে তুলে রাখার জন্য এই বিচারটা প্রয়োজন এবং এই শাস্তিটা বহাল রাখা প্রয়োজন। এখানে আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই, এই মামলায় আসামি পক্ষ একটি অ্যালিবাই নিয়েছে, সেটা হলো মেজর সিনহা তাদেরকে গুলি করার জন্য উদ্যত হয়েছেন, সেই কারণে আত্মরক্ষার্থে লিয়াকত তাকে গুলি করে হত্যা করেছে। আমরা আদালতের সামনে দেখাতে সক্ষম হয়েছি দুইটা জিনিস। নাম্বার ওয়ান, অ্যালিবাই যদি ধরে নেওয়া হয় তাহলে তারা right of private defence exercise করেছে। Right of private defence exercise করতে যেয়ে তাকে ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি অ্যাপ্লাই করতে হয়। ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি উদাহরণ দিতে যে বলেছি, কেউ যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করতে আসে আমি তাকে ছুরি দিয়ে কাউন্টার করতে পারবো। কেউ যদি আমাকে ছুরি দিয়ে আঘাত করে আমি তাকে গুলি করতে পারবো না। সেখানে মেজর সিনহার যে এপিসোড ওখানে আসছে আমরা দেখাতে পারলাম যে সে গাড়ি থেকে নেমেছে দুই হাত উঁচু করে। যখন দুই হাত উঁচু করে না উনি নিচে আসেন, তার মানে উনি আত্মসমর্পণ করেছেন। তখন প্রথমে তাকে দুইটি গুলি করা হয়েছে, একটু এগিয়ে যেয়ে আরো দুটি গুলি করা হয়েছে, সেখানেই থেমে থাকেনি। লিয়াকত তার নিথর দেহে
হ্যালো।
পা দিয়ে আঘাত করেছে। প্রদীপ এসে তার গলির উপরে
আকাশ
বুটের আঘাতে মৃত্যু নিশ্চিত করেছে।
হিট দেওয়া আছে তো।
এই নির্মম হত্যাকাণ্ডের বিচার যদি বাংলাদেশের মাটিতে আমরা না করতে পারি, তাহলে বাংলাদেশ তার সভ্যতার ইতিহাসে একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি। আমরা মনে করি মেজর সিনহা তার জীবন দিয়ে যত মানুষের জীবন রক্ষা করে গেছে, তাদের প্রতিটি নিঃশ্বাস তার আত্মার শান্তি মাগফিরাত কামনা করবে। আমরা মনে করি মেজর সিনহার যারা সতীর্থ সহকর্মী, বিশেষ করে সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা মেজর সিনহার বিচারের জন্য তাদের কণ্ঠ উচ্চারিত করেছিলেন, তারা আজকে একটু শান্তি পাবেন। কিছুটা হলেও হয়তো মেজর সিনহার শূন্যতা পূরণ হবে না, আর তারা মনে করবে তাদের কণ্ঠে যে প্রতিবাদ উঠে এসেছিল সেই প্রতিবাদ একটি ভাষা পেয়েছে, একটি ন্যায় বিচার পেয়েছে। মেজর সিনহার আত্মার শান্তির জন্য তাদের এটার থেকে বড় কোনো ইবাদত হতে পারে না। সবাইকে
স্যার, একটা প্রশ্ন, যারা পুলিশ ছিলেন ওনারা প্রশ্ন করেছেন যে তৎকালীন যে এসপি মাসুদ, তাকে এখানে আসামি করা হয়নি এবং তারা রাষ্ট্রের কাছে প্রার্থনা করেছেন বিচারের এই স্টেজে এসেও যেন আপিল হয়ে গেলে এই তাকে যেন আসামি করে তার বিচারটাও যেন করা হয়, কারণ তৎকালীন যিনি আইজিপি বেনজির আহমেদ এবং তৎকালীন র্যাবের ডিজি ছিলেন লুৎফু মাহমুদ, এনারা তাকে মাসুদকে বাদ দিয়েছেন ওনাদের অভিযোগে।
এখন সেটকাইতাম।
এটা কি স্যার এই
সুযোগ আছে কিনা আইনে?
আপাতত আমি এই মামলায় দেখছি না, উনি যদি অন্য কোনোভাবে সম্পৃক্ত হন অন্য কোনো মামলায় সেটা অন্য ব্যাপার। এই মামলায় সম্পৃক্ত করতে গেলে এই মামলার বিচার প্রক্রিয়াটা অনেক জটিল হয়ে যাবে। এই মামলা আবার যদি রিমান্ডে যায়, তাকে ইনক্লুড করে আনা হয়, তাহলে ন্যায় বিচার করা উচিত।
আপনি এই মামলার স্টাডিতে আমার কাছে এনাদের ওই অভিযোগের ধারাবাহিকতা তারা যেটা বলেছেন, তারাও বলেছেন যে যেহেতু এসপি মাসুদ ওই সময় জেলা পুলিশের প্রধান কর্তা এবং আইনজীবীও বলছিলেন যে ডিআইজি যিনি তখন তারা এর বাইরে রয়েছে, মানে এটা কি আপনার স্টাডিতে কি মনে হয় স্যার, এদেরকে আসা উচিত ছিল এই
হ্যাঁ, হলেন বামে তাকায় না।
আমি
মামলায়?
রাষ্ট্র আমার মক্কেল, আমি রাষ্ট্র যে প্রক্রিয়ায় যেতেছে সেই প্রক্রিয়ার প্রতি একটি যৌক্তিক পরিণতি জায়গায় নিয়ে গেছি।
তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা নিয়ে প্রশ্ন আছে।
সেটা আপনারা পাবলিক জাজ করবেন, কিন্তু আমি এই প্রক্রিয়ার মধ্যে এসে এমন কোনো পদক্ষেপ নিতে চাই না যে পদক্ষেপে এই ন্যায় বিচার যতটুকু পাওয়া গেছে এটা ব্যাহত হবে। আমরা যে ন্যায় বিচারটা আজকে পেয়েছি প্রিন্সিপাল অ্যাকিউজডের বিষয়ে, সেটা কোনোভাবেই আমরা ব্যাহত করতে পারব না। এটা আমাদের আর লয়ার হিসেবে আমার মক্কেলের পক্ষে, রাষ্ট্রের পক্ষে
অন্য একটা প্রশ্ন,
আদালত শুনেছেন, আদালত মনে করেছেন যে না, এটা আগুন দেওয়ার মতো অবস্থায় নাই, ওনারা আলোচনা করে এটা
ভাই, বামে চাপান, আপনার পিছিয়ে গেছে।
সিনেমা একটা শেষ প্রশ্ন, যদি মামলাটি তারা আপিল করে, দ্রুত আপিল দায়ের করা হয়, সেক্ষেত্রে এখানে যেমন আমরা দেখেছিলাম সেখান থেকে যদি দ্রুত শুনানি উদ্যোগ নিয়ে কেস করছেন, আপনিও উদ্যোগী হয়ে আইন কর্মকর্তাদের একটা উদ্যোগ টিম গঠন করেছেন, সেক্ষেত্রে আপিল বিভাগে যদি যায় সেখানেও কি কোনো ধরনের উদ্যোগ রাষ্ট্র নেবে কিনা?
এই মেজর সিনহা যে কালকে বলেছি, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। সেই ভার নিরসনের জন্য হলেও এই মামলাটা আমরা দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করছি। ধন্যবাদ।
Thank you so much.
ভাই বসেন না, ঈদ মোবারক।
এই চেয়ারে বসেন।
বিভিন্ন জায়গা থেকে আসছে।
জি, কোথা থেকে?
তাকে খোঁজ করছেন, সে দেয় নাই।
ও আচ্ছা আচ্ছা, thank you.
এই যে, এই, কাছেন, কাছেন।
হ্যাঁ, কি করবো বলেন? জিতু ভাই, রেকর্ডিং ছিল না পাঠামো?
শেষ আমাদের কাজ।